হে আল্লাহ আপনি করুণাময়, হে আল্লাহ আপনি দয়াময়, হে আল্লাহ আপনি দয়ালু, হে আল্লাহ আপনি গফুর, হে আল্লাহ আপনি গাফফার, হে আল্লাহ আপনি রাজ্জাক ইত্যাদি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন থেকে বাংলাদেশে রাজনীতি করছেন। ইসলামকে সামনে এনে, ইসলামকে পুঁজি করে, ইসলামকে বিক্রি করে তারা তাদের স্বার্থ হাসিলের প্রচেষ্টায় লিপ্ত আছেন। তারা বহুদিন থেকে ইসলামকে ঢাল হিসাবে ব্যবহার করে তারা রাজনীতি পরিচালিত করছেন। বাংলাদেশের মাটিতে তারা আল্লাহর দিন কোরআন হাদিসের আলোকে প্রতিষ্ঠা করতে চান। এটাই তাদের লক্ষ্য, এটাই তাদের বিশ্বাস, আর এই সংগ্রামটি তারা দীর্ঘ দিন থেকে করে যাচ্ছেন। কিন্তু এই জামায়াত ইসলামীর হাজারো যে লোকগুলো রয়েছে বা যারা কর্মী সমর্থক রয়েছে, তাদের রোকন রয়েছে, সাথী রয়েছে, সুরা সদস্য রয়েছে, তাদের পিএইচডি হোল্ডার রয়েছে, ডক্টরেট রয়েছে, তারা অনেক জ্ঞানী, অনেক পড়াশোনা করে, তারপরে তারা কোরআন হাদিস নিয়ে সবসময় পড়ে থাকে, তারা কোরআন হাদিসের আলোকে বাংলাদেশকে সাজাতে চান। কিন্তু তারা আজকে তাদের যে জনসভা হয়েছে সেখানে যে মূল ব্যানারটি ছিল সেখানে তারা একটা বড় ধরনের ভুল করেছে, যে ভুলটি কোনোভাবেই কাম্য নয়, যে ভুলটি কোনোভাবেই মানা যায় না, যে ভুলটি নিয়ে সকাল থেকে একেবারে সমাবেশ চলা অবস্থা থেকে অনেক ট্রল, অনেক ধরনের সমালোচনা, অনেক ধরনের আলোচনা আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। অনেকে এই ভুলটি নিয়ে, এই ব্যানারটি নিয়ে তারা ভিডিও বানাচ্ছেন, ভিডিও অনেকেই আবার শেয়ার করছেন, আবার অনেকে আমাদেরকে মেসেঞ্জারে পাঠাচ্ছেন, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন। অনেক বড় একটা ভুল করে ফেলেছে যে যারা ইসলামকে নিয়ে এত ভাবেন, ইসলামকে নিয়ে কথা বলেন, জান্নাতের টিকিট বিক্রি করেন, তারা কি করে এত বড় একটা ভুল করেন। তারা লিখেছে কি, ব্যানারের উপরে একেবারে বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ যদি আমরা একটু বলি, যদিও আমি কোরআন হাদিস সম্পর্কে তেমন জানি না, আমাকে ক্ষমা করবেন, এবং এই কথাটি আসলে বিশ্লেষণ করতেও আমি চাচ্ছিলাম না, তারপরও কথা বলার অভ্যাস থেকেই কথাটা বলছি। এই বিসমিল্লাহির রহমানির রহিম যে লিখেছেন অথবা রাহিম যে লিখেননি, তার অর্থ হচ্ছে, শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। আমরা সবসময় বিসমিল্লাহির রহমানির রাহিম লিখতে অভ্যস্ত, কিন্তু রাহিম কেন লিখলাম না, রহিম কেন লিখলাম, এই বিষয় নিয়ে একেবারে সিরিয়াস অবস্থা। এত বড় একটা সমাবেশ, এত কর্মপরিকল্পনা, এত কর্মযজ্ঞ, বিগত এক সপ্তাহ ধরে প্রস্তুতি, প্রিপারেশন, জামাতের যে এই ভুলটি যারা ধরেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কেন ধন্যবাদ জানাচ্ছি জানেন? তারা যে সকাল থেকে এত কষ্ট করে ভিডিও বানিয়েছেন, এত কষ্ট করে প্রচার করছেন, এত কষ্ট করে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, তারা যে জামাতকে নিয়ে ভাবেন, জামাতের ভুলগুলো ধরতে তারা যে সচেষ্ট, অথবা জামাত কি করছে, কিভাবে চলছে, কিভাবে খাচ্ছে, কিভাবে হাঁটছে, এই বিষয়গুলোতে তারা যে কনসার্ন রয়েছেন, এটি কিন্তু প্রকাশিত হলো। তার মানে জামাতের মতো একটি দলকে অনেকেই অনুসরণ করছেন, অনেকেই ফলো করছেন, নেগেটিভলি অথবা পজিটিভলি। দেখুন, আমাকে যদি কেউ নেগেটিভলি ফলো করে, কেউ যদি আমার ভুল ধরে, বুঝবেন যে সেই ব্যক্তি আপনার প্রকৃত বন্ধু, সে ব্যক্তি আপনার ভালো চায়। ঠিক জামাতে যারা ভুল ধরছেন তারাও কিন্তু জামাতের ভালো চাচ্ছেন। এখন আসি ভুলের কথা বলি। পৃথিবীতে প্রত্যেকটি মাখলুকাতই ভুল করবে, কোরআনে স্পষ্ট বলা আছে।
শুধুমাত্র শয়তান ভুল করবে না। এত বড় একটি কর্মপরিকল্পনা সাজাতে গিয়ে, এত বড় একটি সমাবেশের আয়োজন করতে গিয়ে জামাত সেখানে ভুল করবে অথবা কোথাও না কোথাও একটু ভুল ত্রুটি থাকবে, এটা খুবই স্বাভাবিক, এটা একেবারে সিম্পল। আমরা দেখি যে কত হাজার জনসমাবেশ হয়, কত হাজার সাধারণ যে সমাবেশ হচ্ছে, সেখানে কথার ভুল হচ্ছে, লেখার ভুল হচ্ছে, মৌন মিছিলের জায়গায় যৌন মিছিল লিখছে, আরও কত কিছু, তাই না? সেগুলো আমরা দেখি। তো অতএব এই যে জামাতের এত বড় একটি কর্মপরিকল্পনা, এত বড় একটি আয়োজন, সেখানে এই ভুলটি হওয়াটা স্বাভাবিক ছিল। এখন আসুন ভুলটি আসলে কোথায়, রাহিমটা কি, রহিমটা কি? আমি সকাল থেকে যখন এই বিষয়টি দেখলাম, ঘাটাঘাটি শুরু করে দিলাম, কিন্তু আমি যতটুকু ঘাটাঘাটি করেছি সেখানে দেখলাম নামের ক্ষেত্রে প্রথমত কোনো ভুল নাই। রহিম যে কথা, রাহিমও সে কথা। রহিম মানে হচ্ছে দয়ালু, আর রাহিম মানেও হচ্ছে দয়ালু, করুণাময়। মানে দুটি শব্দের অথবা একটি শব্দের একই অর্থ বহন করছে। আমি সকাল থেকে উইকিপিডিয়া অথবা বিভিন্ন যে ডিকশনারি রয়েছে সেগুলো ঘাটাঘাটি করে একটু দেখার চেষ্টা করেছি। এখন আসুন যারা সমালোচনা করেছেন তাদের উদ্দেশ্যে একটু বলি। আমাদের বাংলাদেশের মানুষদের একটা স্বভাব রয়েছে, যখনই আমরা কোনো একটা কিছু পাই সাথে সাথে সেটার সমালোচনা শুরু করে দিই, কটূক্তি করি, ট্রল করি ইত্যাদি বিষয়ে। কিন্তু একটু কষ্ট করে শব্দগুলো শিখার চেষ্টা করি না, ভেতরে ঢোকার চেষ্টা করি না, জানার চেষ্টা করি না, গুজবের মতো ছড়িয়ে দিই। কান নিয়েছে ছিলে, চিলের পিছে দৌড়াই, কিন্তু পরে দেখি যে কান কানের জায়গায় আছে। মাঝখানে যে পরিশ্রমটা করলাম, যে ট্রল করলাম, মানুষের শত্রু হলাম, মানুষকে নিয়ে আজে বাজে কথা বললাম, আসলে দিন শেষে ওই যে ফলাফলটা জিরো হয়ে গেল। নিজেই হতাশ হয়ে রাতে হয়তো এই হতাশার জন্য ঘুমও আসে নাই। এটা যদি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েও লেখেন শুদ্ধ, রাহিম দিয়ে লেখেন তাও শুদ্ধ, কারণ নামের ক্ষেত্রে কোনো ভুল নাই। রহিমও আছে, রাহিমও আছে। আল্লাহ তাআলার যে 99টি গুণবাচক নাম রয়েছে সেখানে রহিমটিও আছে, রাহিমও আছে। সো এই ক্ষেত্রে আসলে তর্ক করাটা একেবারে জ্ঞান পাপীর পরিচয় দিয়েছি, একেবারে জ্ঞান পাপী হয়ে আমরা কথাগুলো বলেছি এবং শুধু শুধু আমরা আসলে একটা দলকে, একটা মানুষকে নিয়ে, কিছু লোককে নিয়ে কটূক্তি করেছি, সমালোচনা করেছি। তবে যে কোনো বিষয়ে আমরা যখন কথা বলবো, আমরা একটু চেষ্টা করব পড়াশোনা করতে, চেষ্টা করব একটু গবেষণা করতে, চেষ্টা করব একটু ঘাটাঘাটি করতে। আর জামাত শিবিরের যেখানে শত শত পিএইচডি হোল্ডার রয়েছে, ডক্টরেট রয়েছে, যেখানে শত শত মানুষ রুকন হয়, শুরা সদস্য হয়, তারা যে কত নিয়মের মধ্যে দিয়ে, ডিসিপ্লিনের মধ্যে দিয়ে তারা যে যেতে হয়, তাদের ভুল হবে না এটা কিন্তু আমি বলছি না। তাদের ভুল হবে, ভুল হওয়াটা স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল। বললাম তো প্রথমে, শয়তানি একমাত্র ভুল করে না। আর জামাত যদি কোনো ভুল না করে, কোনো মানুষ যদি কোনো ভুল না করে, তাহলে সে নিঃসন্দেহে একটা শয়তান, সে কোনোভাবেই মানুষ না। কারণ মানুষ কোনোভাবেই ভুলের ঊর্ধ্বে নয়। শয়তান একমাত্র নির্ভুলভাবে চলাফেরা করতে পারে, মানুষ সবসময় ভুল করবে। নিজের সন্তুষ্টির সাথে সাথে মানুষেরও উপকার করবেন। আর জামাত এই আপনার সমালোচনা, আলোচনা এবং এই যে ভুলের কটূক্তির যে বিষয়গুলো থাকে সেগুলো থেকে তারা হয়তো শিখবে।